গত জানুয়ারি মাসে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনার আর্নিং হয়েছে কত। শুধু তাই নয়, এখন থেকে আপনি চেক আউট করতে পারবেন 2025 সালে আপনার কত আর্নিং হয়েছে এবং আপনি 2024 সালে কত আর্নিং করেছেন, অর্থাৎ লাস্ট 3 বছরের আপনি আর্নিং টোটাল আপনি অ্যানালাইটিক্স আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমি এই মুহূর্তে যেই অ্যানালাইটিক্সে রয়েছে এটা কিন্তু 2024 সালে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমি কোন মাসে কত ডলার ইনকাম করেছি তার একটি অ্যানালাইটিক্স আপনারা এখানে দেখতে পারতেছেন। এবং এখান থেকে আমি যদি 2025 সালের আর্নিং অ্যানালাইটিক্সটাকে এখানে ফিল্টার করে দিই, সেক্ষেত্রে 2025-এর আর্নিং অ্যানালাইটিক্সও আমি দেখতে পারব। এবং এটা কিন্তু রিসেন্টলি ফেসবুকের একদম নতুন আপডেট। এই নতুন আপডেটের মাধ্যমে এখন থেকে প্রত্যেকটা ক্রিয়েটর লাস্ট 3 বছরের আর্নিং এখান থেকে চেক আউট করতে পারবেন। তো যেখানে আপনারা দেখতে পারতেছেন এখানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা ইয়ারের এখানে আর্নিং এর ক্যালকুলেট কিন্তু ফেসবুক এখন থেকে এখানে শো করতেছে। এখন বিষয় হচ্ছে যে এটা কোন জায়গা থেকে দেখবেন এবং এই আর্নিং অ্যানালাইটিক্সটার বিশেষ সুবিধা কি, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা দেখতে পারতেছেন এখানে যে আমি এই মুহূর্তে যেই ড্যাশবোর্ডে রয়েছি এখানে কিন্তু আর্নিং হিস্ট্রি রয়েছে এবং এখানে 2024, 2025, 26 সালের এই 3 বছরের আর্নিং হিস্ট্রি কিন্তু এখানে রয়েছে। এবং এখান থেকে আপনারা দেখতে পারতেছেন জানুয়ারি থেকে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এখান থেকে যে আর্নিং এর ক্যালকুলেটটা বা একটা গ্রাফ আইকনের মতো রয়েছে এবং এর নিচে আমরা দেখতে পারতেছি মান্থলি approximate earnings. তো এখানে কিন্তু একেবারে নিচে দেখতে পারতেছি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত একেবারে আপনাদের আর্নিং কোন মাসে কত আর্নিং হয়েছে সেগুলো কিন্তু এখানে একেবারে শো হচ্ছে। পাশাপাশি আমরা এখান থেকে গ্রাফ চার্টের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পারি যে কোন মাসে কত ডলার বা কত সেন্ট কীরকম আর্নিং হয়েছে তার টোটাল হিস্ট্রি কিন্তু এখানে চলে আসতেছে। তো আমি সর্বশেষ 2026 সালের আর্নিংটা দেখতেছি, এখানে কিন্তু জানুয়ারি শেষ হয়ে গেছে এবং ফেব্রুয়ারি চলতেছে। তো রানিং মাসের আমার আর্নিং কত সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। পাশাপাশি এখানে জানুয়ারি মাসে আমার টোটাল আর্নিং কত সবকিছু কিন্তু আমরা এখান থেকে দেখতে পারতেছি। এই গ্রাফটার মাধ্যমে বিশেষ সুবিধা হচ্ছে যে আমরা এখন থেকে আমাদের যে আর্নিংগুলো হচ্ছে প্রত্যেকটা মাসে কত, কোন মাসে কত আর্নিং হচ্ছে, কোন মাসে বেশি আর্নিং হচ্ছে, এই গ্রাফটা দেখার মাধ্যমে আমরা এটাকে চেক আউট রাখতে পারবো এবং আমরা দেখতে পারবো যে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে বা কোন মাসে বেশি আর্নিং হচ্ছে, সেই মাসে কোন ধরনের কন্টেন্ট আমরা পাবলিশ করেছিলাম, কোন কারণে আমাদের আর্নিংটা বেশি এসেছে, সেই টোটাল বিষয়টাকে আমরা অ্যানালাইসিস করতে পারবো। আর এই অ্যানালাইসিস পারপাসেই ফেসবুক কিন্তু এখন থেকে এই টোটাল হিস্ট্রিটা বা আর্নিং হিস্ট্রিটা ফেসবুকে কিন্তু এখানে শো করতেছে। এবং এটা এখন থেকে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন তারা সবাই কিন্তু এই আর্নিং হিস্ট্রিটা চেক আউট করতে পারবেন। তো এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আর্নিং হিস্ট্রিটা আপনারা কোন জায়গা থেকে চেক আউট করবেন। তো আমি একেবারে চলে আসলাম একেবারে ফেসবুকের মেইন হোম স্ক্রিনে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড যে আইকনটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং প্রফেশনাল ড্যাশবোর্ড আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট একটু নিচে স্ক্রল করবেন এবং নিচে স্ক্রল করার পর আপনারা দেখতে পারবেন মনিটাইজ এটা সেকশন রয়েছে। তো আপনারা জাস্ট এখানে মনিটাইজের সামনে যে অ্যারো একটি চিহ্ন রয়েছে জাস্ট অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন উপরে অ্যাপ্রক্সিমেট আর্নিং একটা অপশন রয়েছে, এর সামনে সি অল যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন এবং এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এই প্রফেশনাল ড্যাশবোর্ডের আর্নিং হিস্ট্রিটা চলে আসবে এবং এখান থেকে আপনারা টোটাল বিষয়টাকে অ্যানালাইসিস করতে পারবেন। ফেসবুকের নতুন এই আপডেটটি আপনার কাছে কেমন লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। এছাড়াও পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ইম্পর্টেন্ট আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।